আমাদের প্রাণ প্রিয় রাহবার আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
আলহামদুলিল্লাহ। আজকে সম্মানিত ওলামায়ে কেরাম যারা মেহমান আসছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তাদের আলোচনা আলহামদুলিল্লাহ শুনতেছিলাম, আপনারা শুনতেছিলেন। তবে বড় একটা কঠিন অবস্থা বাংলাদেশে বর্তমানে কিন্তু চলছে, বিশেষ করে আমাদের পাশের রাষ্ট্র ভারতের থেকে। আমাদের এই সুন্দর আমাদের সুন্দর দেশটাকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। তা আমি সকল উদাত্ত আহ্বান জানাবো, বিএনপি সহ অন্য যারাই আছেন, আমরা জাতীয়ভাবে যদি ঐক্যে না থাকি, আল্লাহ মাফ করুক, আমাদের দেশের মধ্যে ষড়যন্ত্রকারীরা কোনো ধরনের ষড়যন্ত্র বাস্তবায়ন করার সুযোগ না পায়, এই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখতে হবে। যদি এখানে আপনারা শুধু ক্ষমতা এবং স্বার্থের জন্যেই যদি আপনারা বারবার কথা বলেন, সেভাবে আচরণ করেন, এটা কিন্তু বাংলাদেশের জনগণ মেনে নেবে না। এক পর্যায়ে এই বাংলাদেশের মানুষ কিন্তু আপনারা দেখেছেন, তারা কিন্তু জীবন দেওয়ার ব্যাপারে একটু মোটা মোটামুটি একটু তারা কিন্তু ভয় পায় না। এটা প্রশাসন সহ বিভিন্ন সময় আমার সামনে বলছে যে মানুষের জান যে এত সস্তা, এটা দেখলাম ওই সময়। তাই সেই হিসাবে ভারত সহ যারা ষড়যন্ত্র করছেন, আমি বিশেষ করে আমার হিন্দু দাদুদেরকে বলবো, আপনারা দেশের ভিতর মায়ের কোলের মতো আছেন। আপনাদেরকে কেউ মুসলমানরা কখনোই স্বাধীনতার পর থেকে আপনাদেরকে কখনোই সমস্যায় বিভিন্ন ধরনের জ্বালাতন আপনাদেরকে করে নাই, বরঞ্চ আপনাদেরকে মায়ের কোলে সন্তান যেরকম নিরাপদ থাকে এইভাবেই আপনারা আছেন। কিন্তু আপনাদেরকে অশান্তি করার জন্য বিভিন্ন চক্র বিভিন্ন ষড়যন্ত্র করছে। সেই হিসাবে সবাইকে সতর্ক থাকার জন্যে এবং আমরা যেন ইসলামের পক্ষে আমরা সবাই একাত্রিত হয়ে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে পারি, এই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। রব্বানা আতিনা ফিদ।